আমরা তো এমন শিক্ষা চাই নাই যে শিক্ষায় মানুষের চেতনা শক্তি হারিয়ে যায়, যে শিক্ষার মাধ্যমে মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, এমন শিক্ষা তো আমরা চাই নাই, এমন শিক্ষাঙ্গনও তো আমরা চাই নাই। আমরা এমন একটা বাংলা চেয়েছি যে বাংলায় মানুষ শান্তিতে বসবাস করবে, যে বাংলায় মানুষ তার মনের কথা প্রাণ ভরে খুলে বলতে পারবে, যে বাংলা স্বাধীন থাকবে, ভিক্ষুক থেকে শুরু করে শিল্পপতি প্রত্যেক সেক্টরের মানুষ শান্তিতে বসবাস করবে। আমরা এমন বাংলা চেয়েছি। এই জন্যই তো আমরা দ্বিতীয়বার এই বাংলাকে স্বাধীন করেছি। আমরা এমন বাংলা চাই নাই যে বাংলায় মানুষ দুটা ভাত দিয়ে দুটা ভাত খেতে দেওয়ার পরে তাকে হত্যা করতে হবে, এমন বাংলা তো আমরা চাই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জমানা আসবে, আখেরি জামানা, এমন এক সময় আসবে যে ব্যক্তিকে খুন করা হবে, হত্যা করা হবে, সে নিজেও জানবে না আমাকে কেন হত্যা করলো। আবার যারা হত্যা করবে তারাও বলতে পারবে না কি কারণে আমরা তাকে হত্যা করলাম। তাহলে কি আখিরি জামানা চলে এসেছে? কিয়ামত আমাদের নিকটবর্তী হয়ে গেছে। হায়, আমরা কি দেখলাম ঢাকা ভার্সিটিতে, কি হলো? সুন্দর করে একজনকে খেতে দেয়া হলো, এরপরে তাকে নির্মমভাবে হত্যা করা হলো। এজন্য দুই হাজার আঠারো সালের আবরার, তাকে শিবির মনে করে হত্যা করা হলো, আর দুই হাজার চব্বিশে এসে ঠিক তারই পূর্ণ আবৃত্তি যেন হলো। হাই, এমন শিক্ষা তো আমরা চাই নাই, এমন শিক্ষাঙ্গনও তো আমরা চাই নাই, যে শিক্ষা মানুষকে মানুষের পাশে দাঁড়ায় না, যে শিক্ষা মানুষকে হত্যা করতে এরকম কলিজা কাঁপায় না, এমন শিক্ষা তো দরকার নাই। আমরা এমন শিক্ষা চাই যে শিক্ষা মানুষের পাশে দাঁড়াবে, যে শিক্ষা অর্জন করলে মানুষ ভ্রাতৃত্ববোধ ভিতর থেকে জাগ্রত হবে, যে শিক্ষা অর্জন করলে মানুষের মানুষের বিপদে মানুষ পাশে আসবে। আমরা তো এমন শিক্ষাই চেয়েছি। এই শিক্ষা যদি পেতে হয় অবশ্যই কোরআনের কাছে আসতে হবে। এই শিক্ষায় যদি শিক্ষিত হতে হয় অবশ্যই ইসলামিক জ্ঞানে গুণান্বিত হতে হবে। পৃথিবী সাক্ষী, আল্লাহ রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যে শিক্ষা দিয়েছিলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাগতিক কোনো শিক্ষা তার মধ্যে ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরআনের শিক্ষায় শিক্ষিত করলেন, তার আদর্শে আদর্শবান করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে এত মর্যাদা সম্পূর্ণ হলো যে যে মসজিদে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেন, ওই মসজিদে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন। সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগতিক কি ছিল? কোনো সম্পদ না ছিল, তার কোনো সম্পদ না ছিল, দুনিয়াবি কোনো শিক্ষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত নিয়ে তিনি মুসলমান হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআন দিলেন, রাসূলের আদর্শ দিলেন। রাসূলের কোরআন পেয়ে, রাসূলের আদর্শ পেয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মর্যাদায় তিনি আসীন হলেন, এত মর্যাদা তিনি পেলেন যে বর্তমান যত হাদিসের কিতাব আছে, এই হাদিসের কিতাবে সর্বাধিক হাদিস, সব থেকে বেশি হাদিস যার আহ রেওয়াত রয়েছে সে হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে, তার আদর্শ দিয়ে মানুষকে এত সুন্দর আদর্শবান মানুষ করেছিলেন, যা কিয়ামত পর্যন্ত ওই সমস্ত মানুষের মতন মানুষ আর আসবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের মাঝে রয়েছে, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের মধ্যে রয়েছে, অথচ সেই মানুষগুলো আমরা তৈরি করতে পারছি না, সেরকম মানুষ আমরা হতে পারছি না। আমরা জাগতিক শিক্ষায়, দুনিয়াবি শিক্ষায় আমরা লিপ্ত রয়েছি। তাই তো আজ ইউনিভার্সিটির মতন জায়গায় মানুষকে ভাত খাওয়ানোর পরে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এরকম স্বাধীনতা আমরা চাই নাই, এই স্বাধীন আমাদের দরকার নাই। যে স্বাধীনতায় মানুষ মানুষকে হত্যা করে, যে স্বাধীনতার পর মানুষ মানুষের উপকারে আসে না, যে স্বাধীনতার পর মানুষ মানুষের বাড়িঘর পোড়ায় দেয়, মানুষ মানুষের বাড়িঘর আগুন দেয়া জ্বালায় দিচ্ছে, মানুষকে খুন করছে, গুম করছে, এরকম স্বাধীনতা আমরা চাই নাই। আমরা চেয়েছি এমন একটা ভূখণ্ড, যে ভূখণ্ড বাংলা হবে সোনার বাংলা। বাংলায় যত মানুষ থাকবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে, আল্লাহকে ডাকবে, শান্তিতে বসবাস করে আল্লাহকে ডাকতে পারবে, আল্লাহর হুকুম পালন করবে। দুনিয়ার মধ্যে কোনো শত্রু থাকবে না, মানুষের কোনো শত্রু থাকবে না, স্বাভাবিকভাবে জীবন যাপন করবে, আরামে মানুষ জীবন যাপন করবে, শান্তিতে বসবাস করবে। সোনার বাংলা হবে পৃথিবীর মধ্যে একটা মডেল দেশ। আমরা তাই চেয়েছি।